জীবনের নীরব সত্যগুলো যা সময়ের সঙ্গে বুঝে আসে।
জীবনের নীরব সত্যগুলো যা সময়ের সঙ্গে বুঝে আসে।
এক, সব সম্পর্ক চিরস্থায়ী হয় না।
এক, সব সম্পর্ক চিরস্থায়ী হয় না।
এক সময় যে বন্ধুটি ছিল সবচেয়ে আপন, সেও সময়ের স্রোতে দূরে সরে যায়।
এক সময় যে বন্ধুটি ছিল সবচেয়ে আপন, সেও সময়ের স্রোতে দূরে সরে যায়।
এটা দুঃখজনক হলেও জীবনেরই অংশ।
এটা দুঃখজনক হলেও জীবনেরই অংশ।
দুই, নিজের সঙ্গে সম্পর্ক সবচেয়ে পবিত্র।
দুই, নিজের সঙ্গে সম্পর্ক সবচেয়ে পবিত্র।
জীবনে আত্মসম্মান আর মানসিক শান্তির চেয়ে বড় কোনো সম্পর্ক নয়।
জীবনে আত্মসম্মান আর মানসিক শান্তির চেয়ে বড় কোনো সম্পর্ক নয়।
নিজের ভেতরেই গড়ে তুলুন নিরাপদ আশ্রয়।
নিজের ভেতরেই গড়ে তুলুন নিরাপদ আশ্রয়।
তিন, মানুষ ফলাফল দেখে, পরিশ্রম নয়।
তিন, মানুষ ফলাফল দেখে, পরিশ্রম নয়।
তাই প্রশংসা নয়, সমালোচনার ভয় নয়, নিজের সন্তুষ্টির জন্যই লড়াই করে যান।
তাই প্রশংসা নয়, সমালোচনার ভয় নয়, নিজের সন্তুষ্টির জন্যই লড়াই করে যান।
চার, ভাঙা হৃদয় ও ব্যর্থতা হলো শিক্ষক।
চার, ভাঙা হৃদয় ও ব্যর্থতা হল শিক্ষক।
এগুলো পালাতে নয়, শিখে নিতেই আছে।
এগুলো পালাতে নয়, শিখে নিতেই আছে।
কষ্টগুলোই একদিন আপনাকে দৃঢ় করে তুলবে।
কষ্টগুলোই একদিন আপনাকে দৃঢ় করে তুলবে।
পাঁচ, ঘর মানেই নিরাপত্তা।
পাঁচ, ঘর মানেই নিরাপত্তা।
সারা দুনিয়া ঘুরেও যে মানসিক শান্তি ঘরে পাওয়া যায় তা আর কোথাও নয়।
সারা দুনিয়া ঘুরেও যে মানসিক শান্তি ঘরে পাওয়া যায় তা আর কোথাও নয়।
ছয়, পরিবার ও অর্থ দুটি স্তম্ভ।
ছয়, পরিবার ও অর্থ দুটি স্তম্ভ।
বাকি সব সমাজ, মর্যাদা, বন্ধুত্ব অস্থায়ী হতে পারে, কিন্তু পরিবার আর সঠিক আর্থিক অবস্থান আপনাকে সারা জীবন আগলে রাখে।
বাকি সব সমাজ, মর্যাদা, বন্ধুত্ব অস্থায়ী হতে পারে, কিন্তু পরিবার আর সঠিক আর্থিক অবস্থান আপনাকে সারা জীবন আগলে রাখে।
সাত, বই কখনো ছেড়ে যায় না।
সাত, বই কখনো ছেড়ে যায় না।
মানুষ বদলে যায়, কিন্তু বই থেকে যায় আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে।
মানুষ বদলে যায়, কিন্তু বই থেকে যায় আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে।
আট, ব্যায়াম শুধু শরীরের জন্য নয়।
আট, ব্যায়াম শুধু শরীরের জন্য নয়।
প্রতিদিন অল্প সময়ের ব্যায়াম মানসিক চাপ হ্রাস করে, চিন্তা পরিষ্কার করে।
প্রতিদিন অল্প সময়ের ব্যায়াম মানসিক চাপ হ্রাস করে, চিন্তা পরিষ্কার করে।
নয়, অতীত নিয়ে অনুশোচনায় ডুবে না থেকে সামনে তাকান।
নয়, অতীত নিয়ে অনুশোচনায় ডুবে না থেকে সামনে তাকান।
কাদা, ভুল করা সবই স্বাভাবিক, কিন্তু সেখানেই থেমে থাকলে চলবে না।
কাদা, ভুল করা সবই স্বাভাবিক, কিন্তু সেখানেই থেমে থাকলে চলবে না।
দশ, আজকের চাওয়া আগামীকাল অর্থহীন হতে পারে।
দশ, আজকের চাওয়া আগামীকাল অর্থহীন হতে পারে।
চাহিদা বদলায়, তাই আবেগ নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন।
চাহিদা বদলায়, তাই আবেগ নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন।
এগারো, ভাগ্য নয়, সিদ্ধান্তই ভবিষ্যৎ করে দেয়।
এগারো, ভাগ্য নয়, সিদ্ধান্তই ভবিষ্যৎ করে দেয়।
আপনার প্রতিটি সিদ্ধান্তই আপনাকে গড়ে তোলে।
আপনার প্রতিটি সিদ্ধান্তই আপনাকে গড়ে তোলে।
নিয়তিকে নয়, নিজেকে বিশ্বাস করুন।
নিয়তিকে নয়, নিজেকে বিশ্বাস করুন।
বারো, শৈশব একটা হারিয়ে যাওয়া রাজ্য।
বারো, শৈশব একটা হারিয়ে যাওয়া রাজ্য।
চাপহীন, নির্মল, নিঃশর্ত আনন্দে ভরা সেই দিনগুলোই জীবনের আসল সৌন্দর্য।
চাপহীন, নির্মল, নিঃশব্দ আনন্দে ভরা সেই দিনগুলোই জীবনের আসল সৌন্দর্য।
ড্যাশ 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 জীবন এক দীর্ঘ পাঠশালা।
ড্যাশ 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 জীবন এক দীর্ঘ পাঠশালা।
বুঝে শুনে, থেমে থেমে শিখে নিতে হয় প্রতিটি ধাপ।
বুঝে শুনে, থেমে থেমে শিখে নিতে।